মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে দুর্গাপুরের মহকুমা শাসকের দফতর ঘেরাও করে বিক্ষোভে বিজেপি। সোমবার দুর্গাপুরের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভবনের সামনে থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। মিছিলে নেতৃত্ব দেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই, জেলা সম্পাদক অভিজিৎ দত্ত, রাজ্য কমিটির সদস্য পারিজাত গঙ্গোপাধ্যায়, জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল সহ জেলা বিজেপি নেতৃত্ব। বিধায়ক লক্ষণ ঘোড়ুই বলেন, লাগাতার হিন্দুদের ওপর অত্যাচার চলছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, সেই জন্যই আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চলছে। এছাড়াও দুর্গাপুর নগর নিগমের ব্যর্থতার জন্য পানীয় জলের সমস্যা সহ নানান সমস্যায় পড়তে হচ্ছে মানুষকে। দ্রুত পুরনির্বাচনেরও দাবি জানাই আমরা।
অভিযোগ তুলে ডেপুটেশনে ওই নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকাদের এবং পড়ুয়াদের নিয়ে কি বলবেন?
আমার কাছে খবর এসেছিল, অভিজিৎ দত্ত, আমার জেনারেল সেক্রেটারি তাপস নায়ককে সাথে নিয়ে আমি পুরো ভিজিট করেছি, এলাকা দেখেছি, কথা বলেছি। অবশ্যই স্কুলের সংস্কার, স্কুলের কাজ হওয়া উচিত। এটা মনে রাখতে হবে, যারা গরিব মানুষ 60 বছর বসবাস করছেন, এই রাজ্য সরকার যদি উদ্যোগ নেয়, সেই গরিব মানুষকে যেখানে প্রয়োজন, যেটুকু জমির প্রয়োজন, সেই জমি যদি তাদেরকে শিফট করে দেওয়া হয়, কাজের ব্যবস্থা করে দেওয়া হয়, ঘর বানিয়ে দেওয়া হয়, তাহলে ভাববেন। সেই ভাবনা যদি করতে হয় তাহলে যৌথভাবে আলোচনা করতে হবে, গায়ের জোরে তো নয়, গায়ে জোরি করে নয়। যারা গরিব মানুষ, প্রান্তিক মানুষ, রিক্সা চালায়, ভ্যান চালায়, ওখানে বাস করছেন ছেলে মেয়ে সংসার নিয়ে 60 বছর ধরে, তাদের উচ্ছেদ করে নয়। অবশ্যই স্কুল হওয়া, আবার বলছি, স্কুল হওয়া প্রয়োজন, কিন্তু পুনর্বাসন দেওয়া উচিত আর সেটা আলোচনা করা উচিত। সব পক্ষ ডেকে পরে লোকাল কাউন্সিলর, আমি বিধায়ক আছি, প্রশাসন, এসডিও সাহেব আছেন, স্কুল কর্তৃপক্ষ, সকলকে ডেকে পরে আলোচনায় বসুন। আলোচনায় বসার পরে পুনর্বাসন দিন, স্কুল হোক, ওদের সংস্কার মিটে যায়।
প্রধান শিক্ষক অনেক জায়গায় ঘুরেছেন, কিন্তু কোনো লাভ হয়নি।
ঘোরার পেছনে উনি চেষ্টা করেছিলেন, জানি আমি, আমাকে বলেননি। যখন ঠেলায় পড়েছেন তখন আমাকে বলেছেন। উনি ভেবেছিলেন গায়ে উঠিয়ে দেওয়া হবে, তাই মন্দির ভেঙে দাও, ঘর ভেঙে নিতে হবে, এই পর্যন্ত রাস্তা দাগ দিয়ে দিয়েছেন। সহজ নাকি এটা? সহজ? একটা কথা আছে, যদি করে দু চালা ভাঙে কোন শালা, এটা বাংলায় প্রচার আছে। আমি চাই না ওটা করতে। আমি চাই শান্তিভাবে সুষ্ঠুভাবে স্কুলটা হোক, আর যে কটা জমি প্রয়োজন, যেটুকু জমির প্রয়োজন, যেটুকু বাড়ির প্রয়োজন, সেই বাড়িটা রাজ্য সরকার বাড়ি বানিয়ে দিক, ব্যবস্থা করে দিক, সব মিটে যাবে সমস্যা। স্কুল হবে, সমস্যা মিটে যাবে। সেটা করতে গেলে আলোচনা বসতে হবে, গায়ের জন্য নয়। গায়ের জন্য হয় সামনে আমি থাকবো।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।